আমাদের ফজলুর রহমান ফজলু ফজলু ভাই অনেক ফজলু ভাই অনেক সুন্দর করে কথাগুলো, তরিকতের কথাগুলো বলে, একজন একটা নির্ভীক সুন্নি যোদ্ধা, কথা বলেন ঠিক না বেঠিক? আমার বক্তব্যকে কেউ রাজনৈতিক গন্ধ খুঁজবেন না। আমি তাহেরি সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। যে যেই রাজনীতি করুক না কেন, আমার আহলে বায়াতকে যদি কেউ ভালোবাসে, নবীকে যদি কেউ ভালোবাসে, ওলিকে যদি কেউ ভালোবাসে, মাজারকে, দরবারকে, আহলে বায়াতকে, পাঞ্জাতনকে কেউ ভালোবাসে, আমি তাকে ভালোবাসবো। এটা আমার আদর্শ, এটা আমার চেতনা। কথা বলেন ঠিক? আল্লাহু আকবার জোরে কোন। যারা আমার নবীকে মহব্বত করে না, যারা ওলি আউলিয়াদেরকে সম্মান করে না, আমরা তাদেরকে স্যান্ডেলের ধুলাও মনে করি না। যারা আহলে বাইতের শত্রু, এদের ছায়ার মধ্যে আমরা পা দেই না। কথা বলেন ঠিক কিনা বলেন? আজকের আলোচনা হলো চেতনার আলোচনা, কোন ঘটনার আলোচনা না। আর তাহেরি হুজুর বাঙ্গাল পার নতুন করে তুলে ধরার কোনো আর প্রয়োজন নাই। তাহেরি হুজুরকে বাংলাদেশের মানুষ চিনে। কথা বলেন ঠিক কিনা বলেন? বলেন, ডলারের দাম বেশি না ইমানের দাম বেশি? আরো বড় করে বলেন, ডলারের দাম বেশি না ইমানের দাম বেশি? ইমানের দাম বেশি। এই জন্য আমার যুবক ভাইরা, ইমামে আলী মোকাম জীবন দিয়েছে কিন্তু ইমান দেয় না। পাগল নাকি? কি রে বাবা, কি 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 বাজান, কি হইছে? এখন বলছি সিলানের সময়, আমার সময়টা তো দাম আছে। আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন ইমানের দাম অনেক বেশি। কথা কোন ঠিক কিনা? ফজরের নামাজে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি? জোহরের নামাজে পড়লাম কবুল হয়েছে কিনা জানেননি? আজকেও তো আমি ঘরের মধ্যে জোহর পড়লাম কিন্তু কবুল হয়েছে কিনা আমি জানি না। ওয়াজ করতেছি কবুল হয়েছে কিনা আমি জানি না। কিন্তু হাসরের ময়দানে ওঠার পর আল্লাহ যদি বলে তোর জিন্দেগির এক ওয়াক্ত নামাজও কবুল হয় নাই, এই জন্য আমার বাবারা, নামাজ কবুলের গ্যারান্টি কার্ড আমরা কাছে না থাকতে পারে, কিন্তু আমার নবীকে আহলে বায়াতকে মহব্বতের গ্যারান্টি কার্ড আমরার কাছে আছে। কথা বলেন ঠিক কিনা? আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালাম আলাইকা ইয়া শাফিউল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও নবীর আশেকরা, আহলে বায়াতের পাগলরা, সবাই দরদ মাখা কণ্ঠে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি বক্স থেকে সরো। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আকাশে কান্দে এ বাতাস কান্দে, কান্দে আরো এই জমিন, কারবালাতে শহীদ হইল আলীর পুত্র হুসাইন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। तेरी नस्ल पाक में है बाचा बाचा नूर का। সুবহানাল্লাহ বলবেন না? তু है आईनी नूर तेरा सब घराना नूर का। अल्लाहुम्मा सल्ली मौलाना मुहम्मद व अला आलि সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম উসমানপুর, বাঙ্গালপাড়, কিশোরগঞ্জ বিভিন্ন দিক দিগন্ত থেকে ছড়িয়ে ছিটিয়ে থাকা যারা এসেছেন মাহফিলে, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব নুরু মিয়া সাহেব, সহসভাপতি জনাব মোহাম্মদ মরম আলী সাহেব, প্রধান অতিথি অষ্টগ্রাম উপজেলা শাখা বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব এস এম শাহিন ভাই, বিশেষ অতিথি বাঙ্গালপাড় ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব মুর্শিদে কামাল সাহেব। আমাদের ফজলুর রহমান ফজলু ফজলু ভাই অনেক ফজলু ভাই অনেক সুন্দর করে কথাগুলো, তরিকতের কথাগুলো বলে, একজন একটা নির্ভীক সুন্নি যোদ্ধা, কথা বলেন ঠিক না বেঠিক? আমার বক্তব্যকে কেউ রাজনৈতিক গন্ধ খুঁজবেন না। আমি তাহিরি সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। যে যেই রাজনীতি করুক না কেন, আমার আহলে বায়াতকে যদি কেউ ভালোবাসে, নবীকে যদি কেউ ভালোবাসে, ওলিকে যদি কেউ ভালোবাসে, মাজারকে, দরবারকে, আহলে বায়াতকে, পাঞ্জাতনকে কেউ ভালোবাসে, আমি তাকে ভালোবাসবো। এটা আমার আদর্শ, এটা আমার চেতনা। কথা বলেন ঠিক? আল্লাহু আকবার জোরে কোন। যারা আমার নবীকে মহব্বত করে না, যারা ওলি আউলিয়াদেরকে সম্মান করে না, আমরা তাদেরকে স্যান্ডেলের ধুলাও মনে করি না। যারা আহলে বাইতের শত্রু, এদের ছায়ার মধ্যে আমরা পা দেই না। কথা বলেন ঠিক কিনা বলেন? আজকের আলোচনা হলো চেতনার আলোচনা, কোন ঘটনার আলোচনা না। আর তাহিরি হুজুর বাঙ্গালপার নতুন করে তুলে ধরার কোনো আর প্রয়োজন নাই। তাহিরি হুজুরকে বাংলাদেশের মানুষ চিনে। কথা বলেন ঠিক কিনা বলেন? বলেন ডলারের দাম বেশি না ইমানের দাম বেশি? আরো বড় করে বলেন, ডলারের দাম বেশি না ইমানের দাম বেশি? ইমানের দাম বেশি। এই জন্য আমার যুবক ভাইয়েরা, ইমামে আলী মোকাম জীবন দিয়েছে কিন্তু ইমান দেয় না। পাগল নাকি? কি রে বাবা, কি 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 বাজান, কি হইছে? এখন বলছি চিল্লানের সময়, আমার সময়টা তো দাম আছে। আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন ইমানের দাম অনেক বেশি। কথা কোন ঠিক কিনা? ফজরের নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি?
জোহরের নামাজে পড়লাম, কবুল হয়েছে কিনা জানেননি? আজকেও তো আমি ঘরের মধ্যে জোহর পড়লাম, কিন্তু কবুল হয়েছে কিনা আমি জানি না। ওয়াজ করতেছি, কবুল হয়েছে কিনা আমি জানি না। কিন্তু হাসরের ময়দানে ওঠার পর আল্লাহ যদি বলে তোর জিন্দেগির এক ওয়াক্ত নামাজও কবুল হয় নাই, এই জন্য আমার বাবারা নামাজ কবুলের গ্যারান্টি কার্ড আমরা কাছে না থাকতে পারে, কিন্তু আমার নবীকে আহলে বায়াতকে মহব্বতের গ্যারান্টি কার্ড আমরার কাছে আছে। কথা বলেন ঠিক কিনা?